কতগুলো হল, হলগুলোর নাম বলেন আগে নিউ ইয়র্কে।
হলগুলা নিউ ইয়র্কে হলো ফরেস্ট হিল, কিউ গার্ডেন আপনার এদের।
হুম আমাদের গতকালকে একটা ব্লগ করছিলাম আমি, ওই আমেরিকার বিভিন্ন স্টেটে বরবাদ চলছে। সাইফুল সাহেব নামে এক ভদ্রলোক ওইখানে আছে। কালকে আপনাদের ডিটেলস বলেছিলাম যে সাকিবের ভাই বা যাই বলেন, ভক্ত বলেন আর ভাই বলেন, সে প্রচুর পরিশ্রম করছে। তো ওরা ছবিটা চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে, ওর সাথে আমি কালকে একটু কথা বলতে চেয়েছিলাম ভিডিও কনফারেন্সে। সে বললো যে না, আমি তখন বাইরে আছি, একটু ঝামেলা আছে, আপনি আগামীকালকে কথা বলেন। তো আমি আজকে ভাবলাম ওর সাথে একটু কথা বলি। আসলে তো আর আঠারো তারিখ হতে দেরি নাই, একদিন আছে মাঝখানে। তো ওকে ফোন করবো, ওকে ফোন করে জানবো বেসিক্যালি বরবাদের রেসপন্স কেমন, কতগুলো হল পেলো, কোন কোন স্টেটে কতগুলো হল পেলো, কারা চালাচ্ছে। আমি তো আপনাদেরকে কালকেই বলেছি যেটা এএমসি চালাচ্ছে। A M C is very big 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 the biggest film chain in United States of America. এর আগের বাংলা ছবিগুলো সব রিগালে চলছে। রিগালও একটা চেইন, রিগালও বড় chain, but not like A M C. A M C অনেক বড়, অনেক বড়। আমি এএমসি থিয়েটারগুলোতে সিনেমা দেখছি নিউ ইয়র্কে নাকি ফ্লোরিডাতে একবার দেখছিলাম আমি। এরা নাকি বিরাট আকারে রিলিজ করছে। সবচেয়ে বড় কথা হলো যে সাকিবের এই ছবিটা যেন বরবাদ আমেরিকাতে রিলিজ না হয়, এর জন্য একটা গ্রুপ কাজ করছিল, গতকালকে আমি বলেছি, but they they have failed. এখন সাকিব নিজেই এসকে ফিল্মস থেকে ছবিটা রিলিজ করছে নিউ ইয়র্কে। তার কিছু শুভানুধ্যায়ী, তার কিছু ভক্ত, তার কিছু সাকিবিয়ান, তার কিছু অনুরক্ত। এর মধ্যে আমি যত শুনেছি, আজকে একটা ব্লগ দেখলাম, ফারজানাও আছে এর মধ্যে, ফারজানা পোস্টার প্রিন্ট করছে কম্পিউটারাইজ ল্যাবে। ভালো লাগলো যে একজন সাকিবিয়ান হিসাবে ফারজানাও নেমে গেছে। আমি গতকালকে ফারজানার কোনো ব্লগ দেখিনি বলে ফারজানার ব্যাপারে কোনো কথা বলতে পারিনি। আজকে আমি সাইফুল সাহেবকে জিজ্ঞেস করবো, ফারজানাও আছে নিশ্চয়ই, নইলে সে আর পোস্টার বানাবে কেন, এবং তার ওখানে নিশ্চয়ই অবদান আছে। তো অ্যাকচুয়ালি সাকিবিয়ান এমনই হওয়া উচিত যে তার নিজের আকাঙ্ক্ষিত শিল্পীটির জন্য যা ইচ্ছা তাই করা। তেমনি কথা না বাড়িয়ে আমি এখন কল দিব সাইফুল সাহেব ইন নিউ ইয়র্ক। হ্যালো
জি, আসসালামু আলাইকুম স্বপন ভাই।
জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সাইফুল ভাই? আমি তো ভিডিও কল দিয়েছি, আপনি ভিডিও অন করেন।
আমার তো ভিডিও অন, আমি তো আপনার ভিডিওটা ফলস।
আমার ভিডিওটা পজে আছে, কি বলেন আপনি?
জি জি জি,
আচ্ছা ধরেন তো দেখি কেন, এই তো, এই যে,
হ্যাঁ, এই যে এই যে এই যে, এখন হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ, কি অবস্থা, ছবি রিলিজ করতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি। ছবি আলাপ করেন, আমি কেমন আছি এগুলো পরে আলাপ করবো। আমি রেকর্ডিং করতেছি, আমি এটা আমার ব্লগে দেবো, কাজেই আমি আগে বলে নিলাম আপনাকে, কথাবার্তা যা বলবেন সত্য সত্য বলবেন।
ওকে ওকে
এটা একটা আমার আপনার প্রাইভেট আলোচনা না, এটা একটা ব্লগের আলোচনা, ঠিক আছে? সাকিব ইয়াররা দেখবে।
ওকে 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 ভাইয়া।
কতগুলো হল, হলগুলোর নাম বলেন আগে নিউ ইয়র্কে।
হলগুলা নিউ ইয়র্কে হলো ফরেস্ট হিল, কিউ গার্ডেন আপনার এদের।
হুম বলেন কতগুলো হল, হলগুলোর নাম বলেন আগে নিউ ইয়র্কে।
হলগুলা নিউ ইয়র্কে হলো ফরেস্ট হিল, কিউ গার্ডেন এন্ড আপনার এদের এএমসি গুলা রিগাল, তারপর আপনার জার্সি সিটিতে যে এএমসিটা, আর হার্টফোর্ড এন্ড বোস্টনে হলো আপনার অ্যাপল যে থিয়েটারটা,
হুম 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 হুম
বুঝছেন এগুলা। আর কানাডার হলে আমার হাতে এখনো আসে নাই, বাট ওভারঅল আপনার ফ্লোরিডাতে বলেন, তারপর মিশিগান, বাফালো, এগুলোতে এএমসি এন্ড রিগাল।
মানে আমেরিকাতে হলো New York, Florida, Michigan, Boston, Connecticut, এই তো
জি জি জি, California, France, San Francisco, Atlanta,
San Francisco, Atlanta. ও তার মানে মোটামুটি বাংলাদেশি যেখানে আছে সব জায়গায় হচ্ছে ইনশাল্লাহ,
সব জায়গায়, সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ এরপরে আফটার টু উইক আপনার অন্যান্য স্টেটে এটা দেওয়া হবে।
অন্য কোথাও অন্য স্টেট গুলাতে।
হ্যাঁ, অন্যান্য অন্য স্টেটে দেওয়া হবে অনেকগুলা। ওই ঈদের একটা জোরটার কারণে একটু বিজি তো সবকিছু, কিছু ইন্ডিয়ান মুভি, কিছু হলিউডের মুভির কারণে অনেকগুলো স্লট খালি নেই। আমরা চাচ্ছি নেক্সট উইক ফর আমরা অন্যান্য স্টেটগুলো এখানে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি ওই যে আঠারো তারিখের তো বেশি দেরি নাই, আপনি রেসপন্স কি হাউসফুল টুল হয়েছে আপনার টিকিট সোল?
হ্যাঁ, বুকড, বুকড। আপনার নিউ ইয়র্কে নেক্সট উইক কোনো টিকিট নেই।
ওয়াও, নেক্সট উইক কোনো টিকিট নাই?
হ্যাঁ, কোনো টিকিট নাই, কোথাও কোনো টিকিট নাই।
আচ্ছা
অনলাইনে আপনি যখন ঢুকবেন আপনাকে আনব্লক করে দিবে, সোল্ড আউট। আমি আপনাকে অলরেডি অল আপনার ডকুমেন্ট গুলো পাঠিয়ে দিয়েছি, আপনি দেখছেন।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেন। গুড গুড গুড, আমি তো এগুলো পেস্ট করে দেবো।
হ্যাঁ, আমি অলরেডি আপনাকে সেন্ড করছি।
আচ্ছা আচ্ছা, আমি তো দেখি নাই এখনো এটা। আর ওই যে দেখলাম ফারজানা ওই পোস্টার বানাচ্ছে, পোস্টার কি আপনারা আমেরিকায় বানাচ্ছেন?
পোস্টার, যত পোস্টার, টি শার্ট এগুলো সব আমেরিকাতে হচ্ছে, এগুলা সব এখানে পিছনে কাজ করতেছে বুদুরদা, সাগর ভাই এন্ড ফারজানা।
আচ্ছা, ফারজানা ইনভলভ খুব ভালো হবে, রাইট? হ্যাঁ দেখ,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোভাবে সাকিব হিসাবে একজন ব্লগার হিসাবে অনেক হেল্প করতেছে সাকিব ভাইয়ের প্রোডাকশনের জন্য এখানে।
গুড গুড।
আর is first time Shakib Khan running his production in U S A.
hmm হুম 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 হুম। তো এই যে সিনেমা হল গুলো যে বুক করছেন, এগুলো তো একটা মোটা অঙ্কের টাকা প্রথমেই দিতে হয়েছে, তাই নয় কি? আমি যতদূর জানি।
হ্যাঁ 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 এখানে ডাউন পেমেন্ট হিসেবে অনেক টাকা, এখানে তো আপনার আগেই পেমেন্ট করতে হয়।
Right right,
different different কিছু হলো আপনার এগুলা বদরুজা সাগর ভাই ভালো জানে, but they book, they paid all kind of money, all kind of payment.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড গুড।
আর আপনার এখানে এএমসি খুব difficult for Bangla movie and আপনার ইন্ডিয়ান মুভির জন্য, বুঝছেন। Regal is okay, Regal is available থাকে, বাট এএমসি তে এই ফার্স্ট টাইম যে কোনো বাংলাদেশি মুভি হিসাবে বরবাদ রিলিজ দিচ্ছে আর কি।
হুম আমি যে গতবার গেলাম যে ইয়েতে ছবি দেখলাম, কি বলে দলদ দেখলাম আপনার, ওটা রিগালে ছিল না?
হ্যাঁ, ওটা রিগাল ছিল।
রিগালে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 পার্মানেন্টলি ক্লোজ করে দিয়েছে ওরা। আদারওয়াইজ ওইটা কিন্তু আমাদের ধরুন আমরা একটা সংখ্যা কিন্তু ওইখানে গিয়ে দেখতো আর কি, রাইট?
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, ওই জন্য আমাদের একটু প্রেশারটা পড়ছে কুইন্সে, এই জন্য নেক্সট উইক ব্লক আশা করি পুরো মান্থ আপনার ব্লক থাকবে টিকিট।
হুম, প্রচুর বাংলাদেশি তো, হ্যাঁ হ্যাঁ থাকবেই তো। আর ছবির তো হাইপও খুব ভালো উঠছে, তা আপনারা খুব খুশি, পরিশ্রমের দিন যাচ্ছে এখন আপনাদের নাকি?
হ্যাঁ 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 আহ, মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মোটামুটি একটু ভালোই।
Good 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 good.
আপনার একটা আপনার সবাই ফোন দিচ্ছে টিকিটের জন্য, রাইট?
হুম
আমাদের তো কোনো অপশন নাই টিকিটটা ফ্রি দেওয়ার, বাট মানুষের বুক করে বুক করে ফেলছে।
না না,
হ্যাঁ, আমাদের কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
আমরা সবাই লিঙ্ক দিয়ে দিছি আপনার ইয়ের পরে, আমরা ইন্টারভিউ পরে নিচে আমরা লিঙ্কটা দিয়ে দিব টিকিটের। যারা আপনার ভক্ত ফলোয়ার আছে ওরা বুক করে নিতে পারবে আশা করি।
হুম হুম হুম, নো প্রবলেম নো প্রবলেম. তো দোয়া করি ইনশাল্লাহ আপনার সাথে কথা বলবো আরো দুই একদিন পরে আবার। হ্যাঁ সাইফুল সাহেব, কি অবস্থা, কেমন প্রেশার আর কি?
হ্যাঁ সাকিব ভাই, সাকিব সাকিব ভাই thank you জানাইছে আপনাকে
আচ্ছা thank you বলে দিন, আমিও thank you.
গতকালকে। হ্যাঁ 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 দোয়া করতে বলছে। আর আপনি আসতেছেন কবে এখানে?
দেখি আমি পঁচিশে পরে আমি একটু বাইশ তারিখে লন্ডনে যাচ্ছি, ওর একটা কাজ আছে, ওইখান থেকেও যাইতে পারি, পরে আইসাও আসতে পারি। আসবো আমি, আইসা নিউ ইয়র্কে দেখে যাবো ছবি ইনশাল্লাহ।
আজকে আমাদের আজকে আমাদের প্রিমিয়ার শো, তো এখানে কিছু পিকচার এন্ড ভিডিও আমি আপনাকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
সাকিব আসতেছে নাকি না?
না না না, শাকিব খান আসার কথা, কিন্তু ওই যে তাণ্ডব শুটিং বাড়ি।
তাণ্ডবের শুটিং হচ্ছে। হ্যাঁ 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 ঠিক আছে, আপনি আমার আজকে যে প্রিমিয়ার শো কিছু ডকুমেন্টস পাঠিয়ে দিয়েন।
হ্যাঁ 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 of course of course of course Swapan ভাই।
hmm ফরজানা বললেন খুব খুশি হয়েছে, সেই সমস্ত ইনভলভ হয়েছে সাকিবের ছবির ব্যাপারে। আমি তো জানতাম না যে ফরজানা আছে, কালকে আপনার সাথে কথা বলছি সময় এতটুকু বুঝি নাই। আজকে একটা ব্লগ দেখলাম ফরজানা কি বানাচ্ছে, পোস্টার বানাচ্ছে, ভালো লাগলো দেখে। হুম
আরেকটা আরেকটা গুড নিউজ আছে, এটা তো আপনার ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ ফর্টি সিক্স নাম্বার আছে, শুনছেন?
হ্যাঁ ফর্টি ফোর না ফর্টি সিক্স, হ্যাঁ দেখলাম দেখলাম, আইএমপিডিতে দেখলাম, হুম দেখলাম দেখলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ওয়ার্ল্ড র্যাঙ্কিং। এটা অবশ্যই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য অনেক প্রাউড।
রাইট রাইট রাইট,
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, আপনি তো দূর থেকে অনেক হেল্প করতেছেন, অনেক কিছু খবর নিচ্ছেন।
হুম হুম
আমাদের এসকে প্রোডাকশন নিউ ইয়র্ক শাখা থেকে আপনাকে আহ, অনেক অনেক thanks ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you. না আমি তো অ্যাকচুয়ালি আমার সাকিবিয়ানদের জন্য করতেছি, সত্যি কথা যেটা, বুঝছেন না?
হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ আপনি যখন আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ওকে, ভালো থাকেন।
ভালো থাকেন। হ্যাঁ, I will keep you posted, okay, thank you.
Okay, thank you very much, thank you thank you. তো বন্ধুরা, এই যে সাইফুল সাহেবের সাথে কথা বললাম, ওনার ব্যাপারে কালকে আমি কথা বলেছি আপনাদের সাথে। তো শুনলেন তো সব ছবি অলরেডি ফুল অলমোস্ট সবকিছুতেই। এখন দেখা যাক, আহ দেখা যাক আর কি আছে। ছবি তো বাংলাদেশে যেমন ঠিক আছে, ওখানে তো বাঙালিরাই দেখবে, তাই না? তো এমনই হবে যেমনটি আমাদের এখানে ছিল, সুপার ডুপার হিট, এবং আমেরিকা বাঙালিরা এনজয় করবে আমি আশা করি। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। খুদা হাফেজ।